এই কাপড়গুলোর মান, গুণগত মানগুলো অনেক সুন্দর। আপনার কাপড়গুলো সফট, অনেক সফট, যেহেতু লিলেন কাপড়, আর লিলেন কাপড় অবশ্যই সফট হয় এবং নরম হয়, আর ব্যবহার করেও অনেক আরামদায়ক। তো যাদের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো এই যে লিলেন কাপড়ের কালেকশনগুলো আপনাদেরকে আমি দেখাবো। আমার সামনে যেই কালেকশনগুলো দেখতেছেন, এইগুলো কাপড়গুলো অনেক সফট এবং সুন্দর, ঠিক আছে। কাপড়ের মান, গুণগত মানও অনেক সুন্দর হবে। তো এখানে কালার, অনেকগুলো কালার আছে। এই যে লাল কাপড়, লাল কালার দেখেন, এটা অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগতেছে। আর এই কাপড় দিয়ে কিন্তু আপনারা 2 পিস 3 পিস জামা, মেয়েদের যে বিভিন্ন কোয়ালিটির যে জামাগুলো আছে, এই জামাগুলো তৈরি করতে পারবেন। ইভেন এই কাপড়ের ভিতরে আরও যে অন্যান্য যে কোয়ালিটির কাপড়গুলো আছে, এগুলো দিয়ে আপনারা পাঞ্জাবি তৈরি করতে পারবেন। এই যে এইগুলো দিয়েও আপনারা কিন্তু জামা তৈরি করতে পারবেন। এছাড়া আমি আপনাদেরকে আরও নতুন নতুন কিছু কাপড় আপনাদেরকে দেখাই। এই যে ছেলেদের যে পাঞ্জাবিগুলো তৈরি করে না সুন্দর সুন্দর, এই কাপড়গুলো দিয়ে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনের পাঞ্জাবিগুলো আপনারা তৈরি করতে পারবেন, ঠিক আছে। কাপড়গুলোর কোয়ালিটি অনেক সুন্দর এবং প্রাইসগুলো অনেক কম। যাদের ভালো লাগবে আপনারা, আমি স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো স্থান থেকে আপনারা পাইকারি এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এগুলো হলো মেয়েদের জন্য, মেয়েদের যে বিভিন্ন যে জামাগুলো তৈরি করা হয়, রেডিমেড জামাগুলো, এইগুলো দিয়ে তৈরি করা হয়। এগুলোর কোয়ালিটি অনেক সুন্দর। এই পাশে আরও এই যে কোয়ালিটিগুলো রয়েছে, এগুলো দিয়েও আপনার মেয়েদের যেই এই সুন্দর সুন্দর যে জামাগুলো তৈরি করা হয়, এইগুলো দিয়ে তৈরি করা হয়। তো আপনারা যারা পাইকারি নিতে চান সরাসরি আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেওয়া হবে। এই যে এই একটি কোয়ালিটি, এগুলো সব লিলেন কাপড়, এগুলো দিয়েও তৈরি করা হয়। এই যে কালেকশনগুলো আমি যেটা মূলত আমি আপনাদেরকে দেখাতে চেয়েছি, এই কাপড়গুলোর মান, গুণগত মানগুলো অনেক সুন্দর। আপনার কাপড়গুলো সফট, অনেক সফট, যেহেতু লিলেন কাপড়, আর লিলেন কাপড় অবশ্যই সফট হয় এবং নরম হয়, আর ব্যবহার করেও অনেক আরামদায়ক। তো যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যত গজ লাগে আপনাদেরকে দেওয়া যাবে। এখানে যে কালারগুলো আছে এই কালারগুলো নিতে পারবেন। ইভেন আরও অন্যান্য ডিজাইনের আরও কাপড়গুলো আছে, আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি আপনারা যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, দেওয়া যাবে। এছাড়া আমি আরও কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে 2 পিস 1 পিস এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন। এই যে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন বাইপাইল পাইকারি কাপড়ের নিউ মার্কেট থেকে আপনারা এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করবেন, বিক্রমপুর বস্ত্রালয়, ঠিক আছে। যারা নিতে চান আপনারা সরাসরি চলে আসবেন বাইপাইল পাইকারি কাপড়ের নিউ মার্কেটে, এখানে আসবেন, অথবা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো স্থান থেকে আপনারা যোগাযোগ করে এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর নতুন ভিডিও আপনাদের সামনে আরও আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।